হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সকাল সকাল আপনাদের জন্য একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। kitchen vlog, কিভাবে আমরা রেসিপির পাশাপাশি কিচেনটাকে খুব পরিষ্কার করে সুন্দর করে গুছিয়ে আমরা রান্নাবান্না করে থাকি তা একটু শেয়ার করার জন্য আসছি। প্রথমে আমি চুলাটা একটু মুছে নিয়েছি। সবসময় কাজ আমার এরকম চুলা মুছে নেওয়া, তাহলে আমার মনের ভিতরে খুবই শান্তি লাগে। এবার প্রথ তারপরে আমি গুঁড়ো দুধগুলো ঢেলে নিচ্ছি, একটি কেচির সাহায্যে কেটে নিচ্ছি। এরকম গুছিয়ে কাজ করেন কোন কোন আপুরা আমার আমাকে কমেন্ট করে জানাবেন। আমার খুবই পছন্দ এরকম রান্নাঘরে ঢুকলেই আগে গুছিয়ে কাজগুলো সেরে নেওয়া, তারপর আমি রান্নাবান্না করি। এবার দুধগুলো আমি ঢেলে নিয়েছি। ডিম আনছে বাজার থেকে, দেখতেই পাচ্ছেন ডিম থেকে কত ময়লা। আমি সব সময় ডিমগুলো ধোয়ার চেষ্টা করি, ধুয়ে বেসিংয়ে নিয়ে পানি দিয়ে ভিজিয়ে রেখে ধুয়ে নিই খুবই সুন্দরভাবে। এরকমভাবে আসলে অনেকেই করেন, যারা করেন না এরকম করে নেবেন। ডিমের গায়ে অনেকটা ময়লায় থাকে, খেলে কিন্তু অনেকটাই সমস্যা হয়। আমি সবসময় ধুয়ে রাখি, পরিষ্কার করে ডিমগুলো রেখে দেই। তারপর প্রত্যেকটা কাজ আমার মধ্যবিত্ত অনুযায়ী আমি খুব সাজিয়ে গুছিয়ে করার চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্নভাবে। কোন কোন আপুরা আমার মতো এরকম করেন, রান্না করার আগেই সুন্দর করে গুছিয়ে গাছিয়ে পরিষ্কার করেন। এবার আমি ডিমগুলো খুবই ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে আমি খুব সুন্দর করে রেখে দিয়েছি। একটি ডিমের কেস কিনে নিয়েছি আরএফএল থেকে, খুবই সুন্দর, আমার খুবই পছন্দের একটা ডিমের কেস। এবার আমি ডিমের যে কেসটা আছে ওটার মধ্যে সুন্দর করে ডিমগুলো সাজিয়ে রেখে দিয়েছি। ডিমগুলো এমনভাবে এখান থেকে নিবে যেন একটা বের করলে আরেকটা পিস দিয়ে আসে, এমন সুন্দরভাবে আসে, খুবই সুন্দর লাগে এরকম কেচে ডিম রাখলে। এবার আমি কেস থেকে যেগুলো থাকবে ওগুলো আরেকটা জালিতে রেখে দেব। এই যে দেখতেই পাচ্ছেন কিভাবে একটা ডিম আনলে আরেকটা ডিম সরে আসে, খুব সুন্দর সিস্টেমটা। এবার আমি ডিমগুলো একই সাথে রেখে দেব একটা জালিতে, যেগুলো বাকি রয়ে গিয়েছে। তারপর আমি আরও একটু গুছিয়ে গাছিয়ে নেওয়ার নিব, বাকিটা পরে রান্না করে নেব। এবার আমি কিছু চানাচুর নিয়ে এসেছি, ওগুলো জারে ঢুকিয়ে নেব। তারই আগে আমি কারেন্টের যে চুলাটা আছে, ইলেকট্রিক চুলা, ওটাকে আমি মুছে নিয়েছি। আসলে ওটাতে বেশি রান্না হয় না। এবার আমি চানাচুরগুলো, বিস্কুটগুলো এবং খেজুর, কিছু ড্রাই ফ্রুট সবগুলো আমি কাচের জারে ঢুকিয়ে সুন্দর করে রেখে দিয়েছি। আমার এই ইলেকট্রিক চুলাটা আমি বেশি ইউজ করি না বলতে আমার বাসায় গ্যাস মোটামুটি থাকে, এই কারণে আমি এখন আর করি না। এবার প্রয়োজন হলে করে নেই। এবার আমি বাজার থেকে তাজা মাছ নিয়ে এনেছে, এগুলো বের করে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন মনে হচ্ছে ঝিল থেকে ধরে নিয়ে এসেছি, খুবই তাজা। এবার পাবদা মাছও নিয়ে এসেছি। এগুলো আমি কিছু মাছ রান্না করব, কিছু মাছ রান্না করব না, অফ ক্যামেরায় কেটে নেব। খুবই তাজা মাছগুলো খুবই সুন্দর লাগছে, তাই তো আপনাদের মাঝে শেয়ার করে দিয়েছি কতটা সুন্দর। এবার আমি পাবদা মাছগুলো, কয়েকটা পাবদা মাছ রান্না করে নিয়েছি অফ ক্যামেরায়, দেখতেই পাচ্ছেন মাছগুলো খুবই মজাদার, ইয়াম্মি এরকম। আবার সিম তরকারি রান্না করে নিয়েছি বড় মাছ দিয়ে। এরকম ব্লগ ভিডিও বা এরকম সাজিয়ে কাজগুলো কার কার ভালো লাগে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে আল্লাহ হাফেজ।